অনেক পরিশ্রম করে, গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে অক্টোবরের পর হতে গোলাপ গাছটি খুব সুন্দরভাবে তৈরি করলাম। নভেম্বর মাস হতে গাছে কুঁড়ি আসতে শুরু করলো। ফুলও বেশ বড় সুন্দর দেখতে লাগছিল গাছটিকে। গাছটি একসময় প্রচুর ব্রাঞ্চ ছাড়তে আরম্ভ করলো, কুঁড়িতে ভর্তি হলো। ভাবলাম এবছর সেরা গোলাপ পাবো। হঠাৎ দেখি গোলাপ ফুলগুলি ছোট হয়ে যাচ্ছে, কুঁড়িগুলি ফোটার আগেই ঝরে পড়ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে শাখা পোশাখা। কেন এরকম পরিবর্তন? শীতেই তো গোলাপ গাছ ভালো হয়, বলতে পারবেন? খাদ্য তো দিচ্ছি, ছত্রাকনাশক দিচ্ছি, শিকড়ের ট্রিটমেন্ট করেছি, কীটনাশক দিই, ভিটামিন মিরাকুলানও স্প্রে করি, তাহলে কেন গোলাপ গাছের বৃদ্ধি থমকে গাছগুলি খারাপ থেকে আরও খারাপ হচ্ছে? কি উপায়? আসল কারণটা কি? অনেকেই এর যথাযথ উত্তর জানতে চেয়েছেন। এখন আমরা কিভাবে গাছগুলিকে সুন্দরভাবে তৈরি করতে পারি এবং অধিক ফুল পেতে পারি, এই বিষয়েই জানতে পারবেন আজকের পুরো ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল মুখার্জি গার্ডেনের পক্ষ থেকে আমি নব ভাই আপনাদের সকলকেই গোলাপ গাছের নতুন ভিডিওতে স্বাগত জানাই। প্রকৃতির কারণে মেঘলা আকাশ, সূর্যদেবের সবসময় দেখা পাওয়া যায় না, কখনো কখনো কুয়াশার চাদরে মোড়া, ঠান্ডা গরম কম বেশি চলতেই থাকে, তার মধ্যে যদি একটু বৃষ্টি হয় তাহলে রক্ষা নাই। আজ দেখলাম ভালো আছে আমার গোলাপ, চব্বিশ ঘন্টা বাদ পাল্টে গেছে। তিন চার দিন পর আস্তে আস্তে ফুল ছোট হচ্ছে, কুড়িগুলি ফুটছেই না, শুকিয়ে ঝরে পড়ছে, সবুজ পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে। তারপরে আস্তে আস্তে কুড়ি আসা বন্ধ, নতুন শাখা ছাড়ছে না, পাতায় কালো দাগ, ডালগুলি শুকিয়ে যাচ্ছে। এইগুলি এই সময় হওয়াটা স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। পৃথিবীতে সমস্ত প্রাণীরই সময় ভালো খারাপ যায়, তো এই সময়টা ভাইরাস ছত্রাক জীবাণুর বৃদ্ধির উপযুক্ত পরিবেশ, তারা বাড়বেই, আর আমাদের প্রতিরোধ প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে হবে। তো বন্ধুরা, এখন আপনারা বলবেন ছত্রাকনাশক তো মাসে দুবার দিচ্ছি, মানলাম দিচ্ছেন, কিন্তু কি দিচ্ছেন, কেমনভাবে দিচ্ছেন, তার ডোজ কত? এগুলি সঠিকভাবে যদি না করি তাহলে ছত্রাকনাশকের জীবাণু গাছে থেকে যাবে। ছত্রাকনাশক দুটি, এক নিরাময়কারী, অন্যটি হচ্ছে প্রতিরোধমূলক। যে কোনো ছত্রাকনাশকই তিন চার দিন কাজ করে। এই চার দিন বাদে যদি ছত্রাক জীবাণু আপনার গাছে অ্যাটাক করে তাহলে কি হবে?
আবার ধরুন ছত্রাকনাশক দিলেন, জীবাণু বাধা পেল, কিন্তু গাছে থেকে গেল, সম্পূর্ণ নিকেশ হলো না। আপনি নির্দিষ্ট গাছে ছত্রাকনাশক দিচ্ছেন, সেই গাছটির জীবাণু নির্মূল হলো, চার দিন পর বাগানে অন্য গাছ হতে জীবাণু আবার নতুন করে আক্রমণ করলো, হতে পারে। একইভাবে একটি ছত্রাকনাশক স্প্রে করে যাচ্ছেন, জীবাণু স্ট্রেংথ বাড়িয়ে নিচ্ছে, দিব্যি বেঁচে আছে, মরছে না, কাজ হবে না। আবার মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন উপাদানে তৈরি এবং তার ডোজ কত তা লেখা থাকে। কম দিলেন গাছে কাজ হবে না, আবার বেশি দিলেন গাছের গ্রোথ কমে যাবে। তাহলে যে গাছটি দুর্বল আছে, যে গাছটির পাতা হলুদ হয়ে এ কুঁড়ি ঝরে যাচ্ছে, ছত্রাক অ্যাটাক হয়েছে, সেই গাছে যদি ডোজ বেশি দেন তাড়াতাড়ি ভালো হওয়ার জন্যে, তাহলে কচি নরম পাতা ও ডগিগুলি শুকিয়ে যাবে। কিছু ছত্রাকনাশক আবার আছে গাছের বাধা সৃষ্টি করে ছত্রাকের জীবাণু প্রতিরোধ করে। তাহলে আপনি সেই ছত্রাকনাশকটি আপনার রোগগ্রস্ত গাছে দিলেন, তাহলে তাড়াতাড়ি গাছটি ভালোভাবে বেঁচে উঠবে না, সারবে না। আবার কিছু ছত্রাকনাশক আছে গাছের বৃদ্ধি ব্যাহত না করে জীবাণু নিরাময় করে থাকে। তো এইগুলি আমাদের সমস্তটা সঠিকভাবে যদি আমরা দিই, তাহলে আমাদের গাছ কিন্তু বাগানের একটিও কোনো দিন খারাপ হবে না। কিভাবে দেব, এখন কোনটা দেব গোলাপ গাছে? এবার একটা কথা আছে, যদি আমরা ছত্রাক ভাইরাস জীবাণু একদম নির্মূল করতে চাই, গোলাপ গাছটাকে সুস্থ করতে চাই এবং ভালো গাছকেও ভালো রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের ছত্রাক জীবাণুর প্রবেশদ্বারটা বন্ধ করতে হবে। প্রবেশদ্বার কি না, গোটা বাগানে, ছাদ বাগানে ভাইরাস জীবাণু একদম মেরে ফেলতে হবে। হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে গোটা বাগানটা কিন্তু জীবাণু ধ্বংস করে দিতে হবে মাসে একবার। দ্বিতীয় হচ্ছে কিছু পোকা আছে ছত্রাক বহনকারী, এগুলিকে পোকার কীটনাশক দিয়ে ছাদ বাগানে কোনো গাছই যেন পোকা বাসা বাঁধতে না পারে তার ব্যবস্থা করতে হবে।
দ্বিতীয় হচ্ছে, যে গোলাপ গাছগুলি আমাদের আছে এই সময়ের জন্য তিনটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। প্রথমে দিন অ্যান্ট্রাকল। কেন দেবেন? এটি মাল্টিসাইড প্রতিরক্ষামূলক ছত্রাকনাশক। এটি ক্রেবস চক্রের সাথে জড়িত বিভিন্ন এনজাইমকে নিষ্ক্রিয় করে। এতে সক্রিয় উপাদান আছে প্রোপিনেব সাতশো গ্রাম প্লাস একশো সাতান্ন গ্রাম জিঙ্ক প্রতি কেজিতে। এইটি দিলে গাছের বৃদ্ধি ব্যাহত হয় না। একই সঙ্গে নিরাময়কারী, গাছে স্প্রে করার সাথে সাথে গোটা গাছে ছড়িয়ে পড়ে, প্রতিরক্ষামূলক যোগাযোগ ছত্রাকনাশক এটি। যে গোলাপ গাছের বৃদ্ধি থমকে গেছে অল্প সময়ে কিন্তু ঠিক হয়ে যাবে। মাসে কিন্তু একবার দিন, বেশি দেবার দরকার নেই। আর সাত দিন পর কপার অক্সিক্লোরাইড ছত্রাকনাশকটি গাছে দিন। এটাতে পাঁচশো গ্রাম প্রতি কিলোতে সক্রিয় উপাদান আছে কপার অক্সিক্লোরাইড। এটি ছত্রাক এবং ব্যাকটেরিয়ার নতুন জন্ম নেওয়া স্পোর দ্বারা শোষিত হয়ে এনজাইমেটিক সিস্টেমকে একদম ভেঙে ফেলে, ফলে রোগের বিস্তার একদম বন্ধ হয়ে যায়। ঠিক এর দশ দিন পরে একটি ছত্রাকনাশক স্প্রে করুন, সাফ ফাঙ্গিসাইডটা দিতে পারেন। এটা দুই ধরনের ছত্রাকনাশকের সমন্বয়ে তৈরি, সিস্টেমিক কার্বেন্ডাজিম ও নন সিস্টেমিক হচ্ছে প্রতিরক্ষামূলক ম্যানকোজেব। কার্বেন্ডাজিম সিস্টেমিক ক্রিয়ার কারণে ভিতর থেকে এবং ম্যানকোজেব স্পর্শক্রিয়ার কারণে বাইরে থেকে আমাদের গার্ডেনের গোলাপ গাছগুলিকে ও কৃষিক্ষেত্রে সমস্ত ফসলকেই রক্ষা করে এই দ্বিমুখী ক্রিয়ার কারণে। খুবই ভালো সুরক্ষা দেয় এবং সক্রিয়ভাবে গাছের বৃদ্ধিতে সহায়তা করে। এই সাপ ছত্রাকনাশকটি আপনি ফুল, ফল, শাক, সবজি সহ সব ধরনের গাছই ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই সময়ে যদি এই তিনটি ছত্রাকনাশক আমরা ব্যবহার করি তাহলে গোলাপ গাছগুলি ভালো থাকবে এবং যে গোলাপ গাছে ছত্রাকের কারণে পাতা শুকনো, পাতা পচা, ডাল শুকনো, পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরা, ফুল ছোট হওয়া, ফুল না ফোটা, গাছের বৃদ্ধি না হওয়া, সব সমস্যার কিন্তু সমাধান হবে। এবার অনেক বন্ধুই বাড়িতে গোলাপ গাছ আছে, এত ছত্রাকনাশক কেনা সম্ভব নয়। কিভাবে প্রতিকার করবেন? ঘরোয়াভাবে করুন, তা আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে, সময় নিয়ে একটু দেখে নেবেন। ভিডিওটি শেষ করার আগে দুটি কথা জরুরি, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। গাছ ভিজে অবস্থায় ছত্রাকনাশক স্প্রে করবেন না। দুই, ছত্রাকজনিত রুগ্ন গাছে কোনো ভিটামিন বা হরমোন প্রয়োগ করবেন না, তাহলে গাছ আরও খারাপ হবে। এই ক্ষেত্রে খোল জলের সাথে ভিটামিন মিশিয়ে টবের মাটিতে দিন, দ্রুত কাজ হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর আজ যে বন্ধুরা Mukherjee'sGarden চ্যানেলে প্রথম এসেছেন, অনুরোধ করি চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।